গাছ লাগিয়ে তাতে জল না দিলে যেমন গাছ মরে যায়, সেরকমই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার যত্ন নেওয়া প্রয়োজন, তা না হলে সম্পর্ক মরে যায়। জীবন যুদ্ধে নিজেকেই কৃষ্ণ হতে হয়, আবার কখনো কখনো নিজেকেই অর্জুন হতে হয়। পৃথিবীর দুটো জিনিস আজও মাপা যায়নি, মায়ের মমতার গভীরতা আর বাবার ক্ষমতার উচ্চতা। আমরা একটা অদ্ভুত সমাজে বাস করি, যেখানে ব্যর্থতার উপহাস করা হয় আর সাফল্যের প্রতি ঈর্ষা প্রকাশ করা হয়। ভগবান আমাদেরকে ব্ল্যাঙ্ক চেকের মতো করে পৃথিবীতে পাঠিয়েছে। নিজ গুণ এবং যোগ্যতার আধারে আমাদের মূল্য নির্ধারিত হয়। আমরা সবাই বুঝি কম, বোঝাই বেশি, সেই জন্যই আমাদের সমস্যাও বেশি। আমাদের আশা আকাঙ্ক্ষাই সব দুঃখের মূল কারণ। অন্যের খাবার ছিনিয়ে খাওয়ার থেকে খালি পেটে থাকাটা শ্রেয়। যে বাড়িতে মেয়ে বউদের হাসির আওয়াজ পাওয়া যায়, সে বাড়িতে কোনোদিনও বাস্তুদোষ পাওয়া যায় না। দোষ সবারই থাকে, কারোটা জানা যায় আর কারোটা জানা যায় না। ছোট ছোট ব্যাপারে খুশি খুঁজে পাবার চেষ্টা করুন, দুঃখ এমনিতেই চলে যাবে। ভুল করলে সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া ভালো, দেরি হয়ে গেলে আর ক্ষমা চাইবার সুযোগ নাও পেতে পারেন। যে পিতা কন্যা দান করেন তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবেন না। হিরে খুঁজতে চাইলে অন্ধকারের প্রয়োজন, কারণ আলোতে তো কাচের টুকরো চকচক করে। আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু ঈশ্বর আমাদেরকে প্রতিদিন ঘুম থেকে জাগিয়ে তোলেন যাতে আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারি। পরপর ব্যর্থ হলেও হতাশ হবেন না, কারণ কখনো কখনো চাবিগুচ্ছে শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। যে কথাগুলোতে ক্রোধ এবং অহংকার থাকে, সেই কথাগুলোই পরে কিন্তু গিয়ে লজ্জা দেয়। সবাই এখানে ভালো মানুষের মুখোশ পরে আছে, কে সত্যিকারে ভালো আর কে নয় সেটা খোঁজার দায়িত্ব আপনার। যারা আপনাকে হিংসা করে তাদের উপরে কখনো রাগ করবেন না, কারণ তারাই একমাত্র বোঝেন যে আপনি তাদের থেকে অনেক এগিয়ে। পারলে জলের মতো হয়েও, নিজের রাস্তা নিজেই তৈরি করে নিও, পাথরের মতো অন্যের রাস্তা আটকে রেখো না। সমুদ্রে যেমন সবসময় ঝড় ওঠে না, অনেক সময় সমুদ্র শান্ত থাকে, ঠিক সেই রকমই সব দিন সবার খারাপ যায় না, কোনো না কোনো দিন ভালো যাবেই। সন্তান যতই বড় হয়ে যাক না কেন, তার জন্য মায়ের আঁচল কখনোই ছোট মনে হয় না। যে বা যা আপনার কাছে আছে তাকে যত্ন করুন, যে বা যা আপনার কাছে নেই সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না। বাড়ির দলিল খুব সাবধানে রাখে, কিন্তু মা বাবার ঔষধের প্রেসক্রিপশনটা কোথায় যে হারিয়ে ফেলে। কোকিল নিজের ভাষা বলে, তাই সে স্বাধীন। টিয়া আর ময়না অন্যের ভাষা বলে, তাই সে খাঁচায় পরাধীন। এক মিনিটের জীবনে এমন কিছু হেরফের হয় না, কিন্তু কিছু করার আগে এক মিনিট ভাবলে হয়তো জীবনটাই বদলে যেতে পারে। কাউকে দানে কখনো দুঃখ দিও না, কারণ দান করা জিনিস একদিন 10 গুণ হয়ে তোমার কাছে ফেরত আসবে। আগুনে পড়লে কেউ ছাই হয়, আবার কেউ বা সোনা হয়। যে অন্যকে আনন্দ দেয়, ভগবান তার জীবন থেকে কোনোদিন আনন্দ কেড়ে নেয় না। সবসময় যে প্রদীপের আলোতে ঘর আলোকিত হয় তা না, বাড়ির মেয়েরাও কিন্তু ঘর আলোকিত করে। জল যদি মর্যাদা ভাঙে তাহলে বিনাশ হয়, কিন্তু শব্দ যদি তার মর্যাদা ভাঙে তাহলে সর্বনাশ হয়। আমাদের চোখ দুটো আর মুখ একটা কেন জানেন? যাতে আমরা একটা কথা বললে অন্তত দুটো কথা শুনি।